আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ নিয়ে আলোচনা করব, তাই বন্ধুরা আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আরবিতে আপনার কথা বলার ধারণাটা পাল্টে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা। আনা শব্দের অর্থ আমি। আবার বলুন আনা। আনা শব্দের অর্থ আমি। দুই নম্বর শব্দটি হচ্ছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। তুমি বলতে চাইলে আপনাকে ইনতা বলতে হবে। তিন নম্বর শব্দটি হচ্ছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। আবারও বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে। চার নম্বর শব্দটি হচ্ছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আমার বলতে চাইলে হাগ্গে বলতে হবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশ বলতে চাইলে সরতা বলতে হবে। বন্ধুরা, প্রত্যেকটি শব্দ দুইবার করে বলতেছি, আপনারা আমার সাথে বলবেন, এতে করে আপনার জড়তা কেটে যাবে। এখানে 6 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন। আপনি যদি নতুন বলতে চান তখন জেদিদ বলবেন। এখানে 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো। পুরানো বলতে চাইলে গেদিম বলতে হবে। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নফর। নফর শব্দের অর্থ লোক। আবারও আমার সাথে বলুন নফর। নফর শব্দের অর্থ লোক। 9 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। কাজ বলতে চাইলে আপনাকে সুগল বলতে হবে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। টাকা বলতে চাইলে ফুলুস বলতে হবে। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি কাউকে আসতে বলতে চান তখন তাল বলবেন। এখানে 12 নাম্বার আরবি শব্দটি হচ্ছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে চলে যেতে বলতে চান তখন রো বলবেন। এখানে 13 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হেনা। হেনা শব্দের অর্থ এখানে। এখানে বলতে চাইলে হেনা বলতে হবে। এখানে 14 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুনাক। হুনাক শব্দের অর্থ ওইখানে। আপনি যদি বলতে চান ওইখানে তখন হুনাক বলবেন। এখানে 15 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। আবারও বলুন গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। এখানে 16 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ওয়ারা। ওয়ারা শব্দের অর্থ পিছনে। আপনি যদি পিছনে বলতে চান তখন ওরা বলবেন। এখানে 17 নম্বর আরবি শব্দটি হচ্ছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। আবারও আমার সাথে বলুন তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। এখানে 18 নম্বর আরবি শব্দটি হচ্ছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। ট্রাফিক বলতে চাইলে মরুর বলতে হবে। এখানে 19 নম্বর আরবি শব্দটি হচ্ছে আশকারি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী। সেনাবাহিনী বলতে চাইলে আশকারি বলতে হবে। এখানে 20 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। আবারও আমার সাথে বলুন সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। এখানে 21 নাম্বার আরবি শব্দটি হচ্ছে বেনজিন, এর অর্থ তেল। আপনি যদি তেল বলতে চান তখন বলবেন বেনজিন, এর অর্থ তেল। এখানে 22 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ ড্রাইভার বা চালক। আপনি যদি ড্রাইভার বা চালক বলতে চান তখন বলবেন সাওয়াক। এখানে 23 নাম্বার আরবি শব্দটি হচ্ছে বেত। বেত শব্দের অর্থ বাড়ি। বাড়ি বলতে চাইলে বেত বলতে হবে। এখানে 24 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গুরফা। গুরফা শব্দের অর্থ রুম। আপনি যদি রুম বলতে চান তখন গুরফা বলবেন। এখানে 25 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া অথবা খাবার। আপনি যদি খাওয়া বলতে চান অথবা খাবার বলতে চান তখন আক্কেল বলবেন। এখানে 26 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির, এর অর্থ বস। বসের আরবি হবে মুদির। এখানে 27 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। শ্রমিক বলতে চাইলে আমেল বলতে হবে। এখানে 28 নাম্বার আরবি শব্দটি হচ্ছে শরিকা। শরিকা শব্দের অর্থ কোম্পানি। আবারও বলুন শরিকা। শরিকা শব্দের অর্থ কোম্পানি। এখানে 29 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুহাল্লেম। মুহাল্লেম শব্দের অর্থ মিস্ত্রি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুহাল্লেম এর অর্থ মিস্ত্রি। এখানে 30 নাম্বার আরবি শব্দটি হচ্ছে চুক। চুক শব্দের অর্থ বাজার। বাজার বলতে চাইলে চুক বলতে হবে। এখানে 31 নম্বর আরবি শব্দটি হচ্ছে কয়েস। কয়েস শব্দের অর্থ ভালো। ভালো বলতে চাইলে কয়েস বলতে হবে। এখানে 32 নম্বর আরবি শব্দটি হচ্ছে মাফি কয়েস। এর অর্থ ভালো না। কোনো কিছু ভালো না বলতে চাইলে বলবেন মাফি কয়েস, এর অর্থ ভালো না। এখানে 33 নম্বর আরবি শব্দটি হচ্ছে জামিল। জামিল শব্দের অর্থ সুন্দর। সুন্দর বলতে চাইলে জামিল বলতে হবে। এখানে 34 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জামিলুন, এর অর্থ সুন্দরী। সুন্দরী বলতে চাইলে জামিলুন বলতে হবে। এখানে 35 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আখু। আখু শব্দের অর্থ ভাই। ভাই যদি কাউকে বলতে চান তখন আখু বলবেন। এখানে 36 নাম্বার আরবি শব্দটি রয়েছে খাল। খাল শব্দের অর্থ মামা। আপনি যদি মামা বলতে চান তখন খাল বলবেন। এখানে 37 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মামা। মামা শব্দের অর্থ মা। আমরা যেমন মাকে মা বলি, আরবিরা মামা বলে। এখানে 38 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাবান। তাবান শব্দের অর্থ দুর্বল। আপনি যদি কাউকে দুর্বল বলতে চান তখন তাবান বলবেন। এখানে 39 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। কেউ যদি অসুস্থ হয় তখন মারিদ বলতে পারেন। এখানে 40 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আপনি যদি হাসপাতাল বলতে চান তখন মুস্তাশফা বল। 41 নাম্বার আরবি শব্দটি রয়েছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। ঔষধের আরবি হবে দাওয়া। এখানে 42 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। আবারও বলুন হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। এখানে 43 নাম্বার আরবি শব্দটি রয়েছে বাকালা। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। মুদির দোকানের আরবি হবে বাকালা। এখানে 44 নাম্বার আরবি শব্দটি রয়েছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। 45 নাম্বার আরবি শব্দটি রয়েছে সামাক। সামাক শব্দের অর্থ মাছ। আবারও আমার সাথে বলুন সামাক। সামাক শব্দের অর্থ মাছ। এখানে 46 নাম্বার আরবি শব্দটি রয়েছে তামার। তামার শব্দের অর্থ খেজুর। আপনি যদি খেজুর বলতে চান তখন তামার বলবেন। এখানে 47 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জাওয়াল।
জাওয়াল শব্দের অর্থ মোবাইল ফোন। আপনি যদি মোবাইল ফোন বলতে চান তখন জাওয়াল বলবেন। এখানে 48 নম্বর আরবি শব্দটি হচ্ছে রকম। রকম শব্দের অর্থ নাম্বার। আবার বলুন রকম। রকম শব্দের অর্থ নাম্বার। 49 নম্বর আরবি শব্দটি হচ্ছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। চাবি বলতে চাইলে মুক্তা বলতে হবে। এখানে 50 নাম্বার আরবি শব্দটি রয়েছে when. When শব্দের অর্থ কোথায়। আপনি যদি কোথায় বলতে চান তখন হোয়েন বলবেন। এখানে 51 নাম্বার আরবি শব্দটি রয়েছে লম্বা। লম্বা শব্দের অর্থ লাইট। আপনি যদি লাইট বলতে চান তখন লম্বা বলবেন। এখানে 52 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নূর। নূর শব্দের অর্থ আলো। আবারও বলুন নূর। নূর শব্দের অর্থ আলো। 53 নাম্বার আরবি শব্দটি রয়েছে খারবান। খারবান শব্দের অর্থ খারাপ। খারাপ বলতে চাইলে খারবান বলতে হবে। এখানে 54 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ শব্দের অর্থ দাঁড়ানো। কাউকে যদি দাঁড়াতে বলতে চান তখন ওয়াগ্গাফ বলবেন। এখানে 55 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এমসি। এমসি শব্দের অর্থ চলো। কাউকে যদি সাথে চলতে বলতে চান তখন বলবেন এমসি। এমসি শব্দের অর্থ চলো। এখানে 56 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুরা সুরা, এর অর্থ তাড়াতাড়ি। আপনি যদি তাড়াতাড়ি বলতে চান তখন সুরা সুরা বলবেন। এখানে 57 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সোয়াইয়া। সোয়াইয়া শব্দের অর্থ আস্তে। আস্তে বলতে চাইলে সোয়াইয়া বলতে হবে। এখানে 58 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুরা সুরা সগোল, এর অর্থ তাড়াতাড়ি কাজ করো। আপনি যদি কাউকে বলতে চান যে তাড়াতাড়ি কাজ করো তখন বলবেন সুরা সুরা সগোল। এখানে 59 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইসমুক, এর অর্থ নাম। কাউকে যদি নাম বলতে চান তখন ইসমুক বলবেন। এখানে 60 নাম্বার আরবি শব্দটি রয়েছে উক্তি। উক্তি শব্দের অর্থ বোন। আপনি যদি বোন বলতে চান তখন উক্তি বলবেন। এখানে 61 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। আবারও বলুন ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। 62 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাহার। সাহার শব্দের অর্থ মাস। মাসের আরবি হবে সাহার। এখানে 63 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সানা।
সানা শব্দের অর্থ বছর। আপনি যদি বছর বলতে চান তখন সানা বলবেন। এখানে 64 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আমস। আমস শব্দের অর্থ গতকাল। গতকাল বলতে চাইলে আমস বলতে হবে। এখানে 65 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এলিয়ম। এলিয়ম শব্দের অর্থ আজ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এলিয়ম। এলিয়ম শব্দের অর্থ আজ। এখানে 66 নাম্বার আরবি শব্দটি রয়েছে দিগিগা, এর অর্থ মিনিট। আপনি যদি মিনিট বলতে চান তখন দিগিগা বলবেন। এখানে 67 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সা। সা শব্দের অর্থ ঘন্টা। ঘন্টা বলতে চাইলে সা বলতে হবে। এখানে 68 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলাতুল। আলাতুল শব্দের অর্থ সব সময়। সব সময় বলতে চাইলে আলাতুল বলতে হবে। এখানে 69 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলহিন। আলহিন শব্দের অর্থ এখন। এখন বলতে চাইলে আলহিন বলতে হবে। এখানে 70 নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। পরে বলতে চাইলে বাদেন বলতে হবে। এখানে 71 নাম্বার আরবি শব্দটি হচ্ছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। আপনি যদি কথা বলতে চান তখন কালাম বলবেন। এখানে 72 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গুল। গুল শব্দের অর্থ বলা। আপনি যদি কাউকে বলতে বলতে চান তখন বলবেন গুল, এর অর্থ বলা। এখানে 73 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইসমা। ইসমা শব্দের অর্থ শোনা। আপনি যদি কাউকে শুনতে বলতে চান তখন বলবেন ইসমা, এর অর্থ শোনা। এখানে 74 নাম্বার আরবি শব্দটি হচ্ছে উস্কুত। উস্কুত শব্দের অর্থ চুপ থাকা। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ করো বা চুপ থাকো তখন বলবেন উস্কুত। এখানে 75 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। আপনি যদি বন্ধু বলতে চান তখন সাদিক বলবেন। এখানে 76 নাম্বার আরবি শব্দটি হচ্ছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ করা বা শেষ। আপনি যদি শেষ বলতে চান তখন খালাস বলবেন। এখানে 77 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইবদা। ইবদা শব্দের অর্থ শুরু করা। আপনি যদি কাউকে কোনো কিছু শুরু করতে বলতে চান তখন ইবদা বলবেন।
এখানে 78 নাম্বার আরবি শব্দটি হচ্ছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। অবশ্যই বলতে চাইলে লাজিম বলতে হবে। এখানে 79 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাখের। তাখের শব্দের অর্থ দেরি করা। আপনি যদি দেরি করা বলতে চান তখন তাখের বলবেন। এখানে 80 নাম্বার আরবি শব্দটি হচ্ছে রিজ্জাল। রিজ্জাল শব্দের অর্থ পুরুষ। আপনি যদি পুরুষ বলতে চান তখন রিজ্জাল বলবেন। এখানে 81 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুরমা। হুরমা শব্দের অর্থ মেয়ে। মেয়ে বলতে চাইলে হুরমা বলতে হবে। এখানে 82 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আউলাদ। আউলাদ শব্দের অর্থ সন্তান। সন্তানের আরবি হবে আউলাদ। এখানে 83 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুখমাফি। এর অর্থ বিবেকহীন। কাউকে যদি বলতে চান যে তুমি বিবেকহীন তখন মুখমাফি বলবেন। এখানে 84 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মজনুন। মজনুন শব্দের অর্থ পাগল। পাগল বলতে চাইলে মজনুন বলতে হবে। এখানে 85 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গিরগির। এর অর্থ বকবক করা। কেউ যদি ঘন কথা বলে তখন গিরগির বলতে পারেন। এখানে 86 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদিয়া। হাদিয়া শব্দের অর্থ উপহার। আমরা যেমন বলি গিফট, সৌদিরা বলে হাদিয়া। এখানে 87 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামানো। কোনো কিছু নামাতে বলতে চাইলে নাজ্জেল বলবেন। এখানে 88 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানোর আরবি হবে নুম। এখানে 89 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গুম। গুম শব্দের অর্থ উঠা। কাউকে যদি উঠতে বলতে চান তখন গুম বলবেন। এখানে 90 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাজরা। মাজরা শব্দের অর্থ বাগান। যে কোনো বাগানকেই মাজরা বলে। এখানে 91 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আদাস। আদাস শব্দের অর্থ ডাউল। ডাউলের আরবি হবে আদাস। এখানে 92 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফিলফিল। এর অর্থ মরিচ। মরিচের আরবি হবে ফিলফিল। এখানে 93 নাম্বার আরবি শব্দটি হচ্ছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। ভাতের আরবি হবে রুজ। এখানে 94 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাব্বাক। তাব্বাক শব্দের অর্থ রান্না করা। রান্না করার আরবি হবে তাব্বাক। এখানে 95 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। পানি বলতে চাইলে ময়া বলতে হবে। এখানে 96 নম্বর আরবি শব্দটি হচ্ছে মিতা। মিতা শব্দের অর্থ কখন। কখনের আরবি হবে মিতা। এখানে 97 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মশগুল। মশগুল শব্দের অর্থ ব্যস্ত। আপনি যদি ব্যস্ত হন তখন বলবেন মশগুল। এখানে 98 নাম্বার আরবি শব্দটি হচ্ছে লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। আপনি যদি কিন্তু বলতে চান তখন লেকিন বলবেন। এখানে 99 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাগির। সাগির শব্দের অর্থ ছোট। আবার বলুন সাগির। সাগির শব্দের অর্থ ছোট। এখানে 100 নম্বর আরবি শব্দটি হচ্ছে কাবির। কাবির শব্দের অর্থ বড়। বড় বলতে চাইলে কাবির বলতে হবে। এখানে 101 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিসকিন। এর অর্থ অসহায় বা গরিব। আপনি যদি গরিব বা অসহায় বলতে চান তখন মিসকিন বলবেন। এখানে 102 নাম্বার আরবি শব্দটি হচ্ছে শেখ। শেখ শব্দের অর্থ ধনী বা বেশি অর্থ যার আছে তাকে শেখ বলে। এখানে 103 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জিসাম। জিসাম শব্দের অর্থ শরীর। শরীরের আরবি হবে জিসাম। এখানে 104 নাম্বার আরবি শব্দটি হচ্ছে রাস খারবান। এর অর্থ মাথা নষ্ট। আপনি যদি বলতে চান যে মাথা নষ্ট তখন রাস খারবান বলবেন। এখানে 105 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন। নতুনের আরবি হবে জেদিদ। এখানে 106 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ নফর। এর অর্থ নতুন লোক। আপনি যদি বলতে চান যে নতুন লোক তখন জেদিদ নফর বলবেন। এখানে 107 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ ইজি। এর অর্থ নতুন এসেছি। আপনি যদি বলতে চান যে আমি নতুন এসেছি তখন বলবেন জেদিদ ইজি। এর অর্থ নতুন এসেছি। এখানে 108 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগল ফি। এর অর্থ কাজ আছে। আপনি যদি বলতে চান যে কাজ আছে তখন সুগল ফি বলবেন। এখানে 109 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগল মাফি। এর অর্থ কাজ নেই। আপনি যদি বলতে চান যে কাজ নেই তখন সুগল মাফি বলবেন। এখানে 110 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাসেল। হাসেল শব্দের অর্থ পাওয়া। পাওয়া বলতে চাইলে হাসেল বলতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।